আজকে এই কালচারাল রিসার্চ ইনস্টিটিউট যে অফিসটা ডক্টর বি আর আম্বেদকরের নামকরণ করা হয়েছে রাজ্য সরকার জেনে শুনে আম্বেদকরকে অপমান করার জন্য আজকে আদিবাসীদেরকে আদিবাসী মর্যাদা দিতে চাইছেন আমাদের অনেক ডকুমেন্ট আছে এইমাত্র আমার ভাই বলে গেলেন কি কি ডকুমেন্ট আছে তার বাইরেও আরো ডকুমেন্ট আছে কালচারাল রিসার্চ ইনস্টিটিউট যেভাবে গবেষণা করে আদিবাসীদেরকে আদিবাসী সার্টিফিকেট পাইয়ে এটা কিন্তু সংবিধান লঙ্ঘনের আপনারা দেখুন উনত্রিশ অক্টোবর দু হাজার সাত সালে এই সিআরআই অফিস থেকে কল্যাণী এসডিওকে চিঠি দেওয়া হয়েছিল যে মাহাতো হতে দাঁড়িয়েছিলেন আমাদের যে মাহাতো বরুণ মাহাতো উনাকে সার্টিফিকেট দেওয়ার জন্য এত বড় একটা অফিস সরকারের কালচারাল রিসার্চ ইনস্টিটিউট কোনো এক ব্যক্তি বরুণ মাহাতোর নামে সুপারিশ পত্র পাঠাচ্ছেন যে উনাদের নাকি আচার আচরণ সমস্ত চাল চলন আদিবাসীদের মতো অতএব তাদেরকে সার্টিফিকেট দেওয়া হোক তা এই কথা বলার মাধ্যমে এবার কল্যাণী এসডিও সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দিয়েছেন সার্টিফিকেট দু হাজার আট সালে এবং তারই প্রতিফলন আমরা দেখলাম আদিবাসীদের লোকসভা নির্বাচনের যে অধিকার সেটা উনি নিতে চাইছেন লোকসভা নির্বাচনে দু হাজার ষোলোতে উনি নমিনেশন ফাইল করলেন আমরা ইউফাইয়ের পক্ষ থেকে সেটা প্রতিবাদ যখন জানালাম ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সার্টিফিকেটটা পাঠালেন কল্যাণী এসডিওর কাছে এবং ওনারা বললেন এটা জেনুইন তাহলে দেখুন রাজ্য সরকার যেভাবে কাজটা করছে এটা দিনকে রাত রাতকে দিন করে দিচ্ছেন ওদের অঙ্গুলি হেলনে যারা এখন আদিবাসী হয়নি আদিবাসী হওয়ার জন্য লড়াই করছেন তাদের হাতে কি করে এসে যায় সার্টিফিকেট এটা দু নম্বরই নয় আমরা মনে করছি যেভাবে আজকে কাজ হচ্ছে রাজ্য সরকারের অফিসগুলো থেকে লাখে লাখে যে সার্টিফিকেট বেরিয়ে আসছে তার জন্য সম্পূর্ণ দায়ী কিন্তু রাজ্য সরকার এবং তার আধিকারিকরা আমরা এই রায়াস থেকে ঘোষণা করছি যে সব আদিবাসীদেরকে অ আদিবাসীদেরকে আদিবাসী সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং যেসব অফিসারদের সই আছে প্রত্যেকটা সরকারি অফিসের অফিসারদের নামে আমরাও কেস ঠুকব দরকার হলে আমরা সিবিআই এখানে ইনভেস্টিগেশনের দাবি জানাবো কারণ একটা জিনিস আদিবাসীদের মতো কেউ আচার আসন করলে সে আদিবাসী হয়ে যায় না আর যদি আদিবাসী হওয়ার মতো কারো যোগ্যতা থাকে সেটা রেকমেন্ড করতে পারে এবং সেই রেকমেন্ডেশনটা রাজ্য সরকারের ডিপার্টমেন্ট থেকে কেন্দ্র সরকারের কাছে পাঠাবেন এবার কেন্দ্রে সেটা লোকসভায় বিল আকারে আনবেন তারপরে সই করবেন রাষ্ট্রপতি তারপরেই কিন্তু আর্টিকেল থ্রি ফর্টি টু অনুযায়ী সেই গোষ্ঠীকে আদিবাসী হিসেবে বা এসটি হিসেবে ঘোষণা করা হবে এই সব প্রসেস না ফলো করে কি করে ফুরি ফুরি নন এসটিদেরকে এসটি সার্টিফিকেট দিচ্ছে রাজ্য সরকার আমরা চাই এর বিচার বিভাগীয় তদন্ত হোক অন্যথায় সিবিআই তদন্ত হোক আজকে আমরা এখানে সমবেত হয়েছি প্রকৃত যারা আদিবাসী প্রকৃত যারা শিরুল সাইড পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যারা লিস্টেড এই চল্লিশটা আদিবাসী সম্প্রদায়ের প্রতিনিধি আমরা এসেছি এখানে আমরা খুবই সামান্য সংখ্যক লোক এসছি সারা ভারতবর্ষে যতগুলো আদিবাসী আছে তাদের মধ্যে পশ্চিমবঙ্গে যারা আছেন তাদের যদি এখানে আসে এই কলকাতা ভরে যাবে কেউ জায়গা দিতে পারবে না আদিবাসীদের তাদের ক্ষমতা দেখায় সরকার দিতে পারবে না এই আমরা দিচ্ছি কারণ আদিবাসী যারা এখানকার প্রাচীনতম অধিবাসী তাদের অধিকারকে ছিনিয়ে নেওয়ার সাহস কেউ দেখাতে পারে না যারা আজকে অ আদিবাসী যাদের রক্তে আদ্য গোষ্ঠীর রক্ত বইছে যাদের ধমনীতে তারা আজকে আদিবাসী হতে চাইছে কি করে ওরা তো বহিষ্ত্রের মতো এখানে অনুপ্রবেশ করেছে ভারতবর্ষে জাতি বিচার করলে দেখা যায় আদিবাসী যারা অস্থির ভাষা যারা দ্রাবিড় যারা এখানে আছেন দে আর দ্য আর্লি সিটিজেন অফ দিস কান্ট্রি অ্যান্ড রেস্ট আর দ্য ইনভেডার বাকিরা সবই অনুষ্পোষ দু আড়াই হাজার বছর আগে আর্যগোষ্ঠীর লোকেরা এসছে মুসলিম সম্প্রদায় মাত্র দেড় হাজার বছর আগে এবার তারা আমাদেরকে বলবে যে আদিবাসী হবে কি হবে না সুতরাং আদিবাসী ভাইসব আমরা আজকে এই বার্তাটায় দিতে চাই যে আদিবাসীদের নিজেদের অধিকারকে বাঁচিয়ে রাখতে হবে নিজেদের ভাষা নিজেদের সমাজ ব্যবস্থা নিজেদের ধর্ম আমাদের জাতিসত্তা বাঁচাবার জন্য আর আমাদের জাতিসত্তাকে দেখছেন তো আমরা যদি বাঁচিয়ে না রাখি এই যে সি এর মতো অফিস এরা আমাদের জাতি তত্ত্বটাকেই ঘুরিয়ে ফিরিয়ে লালিফাই করছে মানে অস্বীকার করছে ও আদিবাসীদেরকে আদিবাসী বানাচ্ছে আদিবাসী দপ্তরের টাকা দেওয়া হচ্ছে মাহাতো কুর্মী গোষ্ঠীদের এবং তাদেরকে আদিবাসী বানাবার জন্য করম পূজা করানো হচ্ছে অথচ তারা আদতে পুরোপুরি হিন্দু